মাছের পাতুরি তো অনেক খেয়েছেন, ইলিশ মাছের পাতুরি, অন্যান্য মাছের পাতুরি তো অনেক খেয়েছেন, কিন্তু পাঙ্গাশ মাছের পাতুরি মনে হয় বেশি জন খাননি। এজন্য নিয়ে আসলাম পাঙ্গাশ মাছের পাতুরি। পাঙ্গাশ মাছের পাতুরি আজকে আমি তৈরি করব পুঁইশাকের পাতা দিয়ে। তো রেসিপিটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করুন। এখানে আমি দুইটা পাঙ্গাশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমে পাঙ্গাশ মাছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পাঙ্গাশ মাছটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। সাথে যদি লেবু দিতে পারেন তাহলে আরও ভালো হবে, খুব সুন্দরভাবে পাঙ্গাশ মাছটা পরিষ্কার হয়ে যাবে। এবার জল দিয়ে খুব সুন্দরভাবে পাঙ্গাশ মাছটা ধুয়ে নেব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে পাঙ্গাশ মাছটা মাখিয়ে নিতে হবে। এভাবে নুন হলুদ দিয়ে পাঙ্গাশ মাছটা মাখিয়ে চেষ্টা করবেন 10 মিনিট মতো এভাবে এটা রেখে দেওয়ার, তাহলে এর ভেতরে নুন হলুদটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই শাকের পাতা, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ। এখানে আমি একটা রসুন নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। খুব বেশি পরিমাণ রসুন পেঁয়াজ লাগে না। এবার একটি কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এখানে কিছুটা গোটা জিরা ফোড়ন দিয়ে দিব। এরপর এখানে অ্যাড করে দেব শুকনা মরিচ, পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া আর অল্প একটু আদা এর ভেতরে দিয়ে দেব। এই সবগুলো উপকরণ একসাথে ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই বা লাল লাল করে ভাজারও প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি করতে খুব কম মশলাতেই তৈরি করা যায়, এজন্য এটা টেস্টও বেশি হয়ে থাকে। এই সবগুলো উপকরণ হালকা ভেজে নিয়েছি। এবার এটা আমি শিলপাটাতে বেটে নেব। ভালোভাবে এটা বেটে নিতে হবে। দেখুন মশলাটা কতটা সুন্দর হয়েছে, কতটা রোমান্টিক লাগছে মশলাটা দেখতে। এবার মশলার উপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই সুন্দর লাগবে। এবার খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার এই মশলা দিয়ে পাঙ্গাশ মাছগুলো মিশিয়ে নিতে হবে। পাঙ্গাশ মাছটা এমনভাবে মশলা দিয়ে মিশিয়ে নিতে হবে যেন দেখতে মনে হয় পাঙ্গাশ মাছের গায়ে হলুদ হচ্ছে, ঠিক সেরকমভাবে পাঙ্গাশ মাছটা মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দুই পাড়ে পাঙ্গাশ মাছের খুব সুন্দরভাবে মশলা লাগিয়ে নিয়েছি। এবার পুঁইশাকের পাতা নিয়েছি। পুঁইশাকের পাতা অবশ্যই বড় সাইজের নিতে হবে। বেছে বেছে পুঁইশাকের পাতা আমি বড় সাইজের নিয়েছি। এবার খুব সুন্দরভাবে পুঁইশাকের পাতাটা দিয়ে পাঙ্গাশ মাছ মুড়ে নিতে হবে। এজন্য মুড়ে নেওয়ার জন্য টুথপিক বা কাঠি ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে খুব সুন্দরভাবে ফুটে দিতে হবে। পাঙ্গাশ মাছের গা যদিও নরম হয়ে থাকে, এজন্য খুব সহজে এটা পাঙ্গাশ মাছের ভেতরে ঢুকে যাবে।
দুইটা মাছেই আমি পাতুরি তৈরি করব। খেতে ভীষণ মজার হয়ে থাকে। এই পাঙ্গাশ মাছের পাতুরি দিয়ে নিমিষেই এক থাল ভাত খেয়ে নেওয়া যাবে। ঠিক একই রকমভাবে অন্য মাছের পিসটাও খুব সুন্দরভাবে পুঁইশাকের পাতা দিয়ে মুড়িয়ে নেব। এই পুঁইশাকের পাতা দিয়ে পাঙ্গাশ মাছের পাতুরি অসাধারণ টেস্ট হয়ে থাকে। এবার সেই একই কড়াইয়ে আমি পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি করার জন্য পাঙ্গাশ মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম এক্সট্রা তেল ব্যবহার করিনি। মশলা ভেজে নেওয়ার পরে যে তেলটা ছিল ওই তেলের ভেতরেই আমি পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি করার জন্য পাঙ্গাশ মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর পাঙ্গাশ মাছটা ওপর প্রান্তে উল্টে দিলাম। 10 মিনিট 10 মিনিট করে দুই প্রান্তে 20 মিনিট সময় লেগেছে পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি হয়ে যেতে। এভাবে দুই পারে পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি করে নিয়েছি। পাঙ্গাশ মাছের পাতুরিটা তৈরি হয়ে গেছে। আপনাদের চাইলে আর এর চেয়ে কম বা বেশি সময় লেগে যেতে পারে। এবার এটা সাদা ভাতের সাথে পরিবেশন করতে হবে। সাদা ভাতের সাথে পাঙ্গাশ মাছের পাতুরি যে কীরকম টেস্ট লাগে তা আপনারা নিজেরা না খেলে বুঝতে পারবেন না। এজন্য একবারের জন্য হলেও আমার ভিডিওটি দেখে পাঙ্গাশ মাছের পাতুরি তৈরি করুন।